ক্ষমা শব্দের মানে জানেন? ক্ষমা মানে হচ্ছে ক্ষমতা প্রাপ্ত হওয়া, যাতে আমার এরকম না হয়। আপনি ক্ষমা করেন মানে কি বলছেন? ক্ষমা করার কথা, ক্ষমাটা আমি করবো না, আপনি আপনাকে ক্ষমা করবেন। আপনি আপনি ক্ষমতাশালী হবেন, যাতে এই কার্য আপনার দ্বারা না হয়। আপনাদের চিন্তাতে ত্রুটি আছে মশাই। আপনি ব্রত করবেন কি আর প্রায়শ্চিত্ত করবেন কি, আপনার চিন্তার জগৎটাকে পরিবর্তন করেন। আপনি আলো দেখাবেন, সমাজ আলোকিত হবে। আপনি চলবেন, আপনাকে নিয়ে আপনি ভাবতেই পারবেন না, আপনাকে ভাবার অধিকারই তিনি দেননি। আমার কি প্রয়োজন না প্রয়োজন সব নিয়ে আমার ভাবার কোনো অধিকারই নেই। তুমি ভাববে আমাকে নিয়ে, আমি তোমাকে নিয়ে ভাববো। আপনি তো আপনাকে নিয়ে বিভোর, কার সাথে কি কথা বলবো, কোথায় কার সাথে কি আলাপ, সবসময় প্ল্যান চলছে। ধ্যানস্থ না হলে কি উন্নতি হবে? কিছু হবে না। আপনি আপনাতেই থাকবেন, এটাই কষ্ট দেয়। অমৃতের স্বাদ পায় না যারা। আপনি কি ভাবেন যে এমনি সাধারণ যত গুরু ঘুরে বেড়াচ্ছে মার্কেটে তাদের মতন ঠাকুরকে? এইরকম মানুষ আসে নাই, এরকম আসতে পারে না। স্বয়ং ঈশ্বর দয়া করে নররূপ ধারণ করলে এই হয়। ভেবে দেখবেন তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চলন, প্রত্যেকটা অভিব্যক্তি চিন্তা করবেন। সেদিন আমার বাবার, আমার পিতৃবন্ধু, বাবার চেয়ে বয়সে ছোট কিছুটা, তিনি এসছেন, মানে এক বছরের ছোট হবেন উনি, এখানে এসছেন। এক বসে গল্প বলছেন যে ঠাকুর জালের ঘরে বসে আছেন পাবনায়। তো ওনারা খেলতে খেলতে জালের ঘরে উনি পাইপ বেয়ে উঠেছেন, তো দেখছেন ঠাকুর পায়খানা করছেন। তো ঠাকুর বলেন যে এই তুই উঠছিস যে পড়ে যাবি তো। তো আমি বেয়ে নেমে পালিয়ে গেছি। এক কোটি লোকের মধ্যে কেউ কারোর মলত্যাগের সময় অপ্রস্তুত অবস্থায় যায়, সে বলবে এই যা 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 যা, এরকম করবে। আর তিনি তখনও বলছেন নির্মল চিত্তে, যাই তুই পড়ে যাবি তো, বাচ্চা ছেলে উঠেছে পাইপে, তখনও তাকে বাঁচানোর তাগিদ। অপ্রস্তুত মুহূর্তে কোনো অসংযত কথা বেরোয় না। তার মনের মনের স্তর চিন্তা করেন, তাকে কিছু প্রার্থনা করতে নেই, তার কাছে কিছু প্রার্থনারই নেই। তিনি আমার সব প্রার্থনা মঞ্জুর করবেন যদি আমি তাকে নিয়ে ভাবি। আমি এখানে বসে আছি, আমি না উঠলে এই জায়গাটা আর কেউ বসতে পারবে? আমি এখানে হাত রাখলাম, এই হাতটা না সরালে এখানে আর কিছু রাখা যাবে? তাহলে সবচেয়ে বড় কথা যে আমি যদি আমাকে নিয়ে ভাবি, তাহলে তোমার আর ভাবনার স্কোপ দিচ্ছি না আমি ঠাকুর। ঈশ্বর তোমার আর আমাকে নিয়ে ভাবতে হবে না, কেন আমি তো আমাকে নিয়েই ভাবতে পারি।
যখন আমি আমাকে নিয়ে ভাবতে পারি, তাহলে ঈশ্বরও মনে করবেন যে এ তো নিজেকে নিয়েই ভাবছে, নিজে।
আপনাদের সবাইকে রা আনন্দিত joyguru আমার চ্যানেল থেকে। আপনারা এতক্ষণ আচার্যদেবের যে মহাবাক্য মহাবাণী এতক্ষণ আপনারা শুনছেন, তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এই আচার্যদেবের মহাবাক্য কথা আপনারা শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন সবাই দেখতে পায়, তাই সুযোগ করে দেবেন। ধন্যবাদ, joyguru।